তো যেমনটা তোমাদের বলেছিলাম, রোদ্দুর আর আঁকিবুকি, আবার তার সাথেই যদি থাকে প্রিয় গানগুলো, সব মিলিয়ে বেশ পছন্দের আর ভালোবাসার একখানা সময়। এই সুন্দর মুহূর্তটাতে আমার দুই গুরুত্বপূর্ণ এবং প্রিয় সঙ্গী হলো রং আর তুলি, যারা একসঙ্গে হয়ে গেলেই ম্যাজিক দেখানোর জন্য উঠে পড়ে লাগে। দুজনের মধ্যে বিরাট কম্পিটিশন, কে কত ভালো ম্যাজিক দেখাতে পারে। অথচ নিজেরাই জানে না যে দুজনকে ছাড়া দুজনের চলার পথটা কতটা কঠিন। আর এদিকে রোদ্দুরের বাড়ি যাওয়ার সময় হয়ে যেতে না যেতেই সে পালিয়ে গেল। হয়তো এখন আর এই ফুলগুলো ঠিকমতো হাসবেও না, যদিও আমার এটা ভুল ধারণাও হতে পারে। আর ফাইনালি এদের ম্যাজিক দেখানো কমপ্লিট হলে এবার তোমরা আমায় বলো তোমাদের এই আঁকিবুকিটা কেমন লাগলো। আমার তো মনে হচ্ছে এর সামনে বসে ছবি তুললে বেশ ভালো হবে। তোমাদের সবার কেমন লাগছে জানিও, আর ভালো লাগলে একটু ফলো করে দিও।